দুদিন আগে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ দাবি করেছে, আগামী অক্টোবরের আগে দেশটিতে হামলা করার পরিকল্পনা করেছে ভারত, আর এই কাজে তাদের সাহায্য করবে যুদ্ধবাজ ইসরায়েল। উদ্দেশ্য পাকিস্তানের পারমাণবিক শক্তি ধ্বংস করে দেওয়া। জিও নিউজের সেই খবর শোরগোল ফেললেও কোনো মন্তব্যই করেনি পাকিস্তানের সরকার। তবে কি জিও নিউজের সেই দাবি শুধুই গুঞ্জন ছিল? ভারত কিন্তু সেটা বলার সুযোগ একেবারেই দিচ্ছে না। উল্টো তাদের তোড়জোড় দেখে সেই দাবিকেই সত্য মনে হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কি এমন করছে ভারত যেটা পাকিস্তানে হামলা চালানোর দাবিকে বাস্তবে রূপ দিতে পারে? জানা গেছে, দক্ষিণ এশিয়া তো বটেই, পুরো বিশ্বকে চমকে দেওয়া এক উদ্যোগ নিয়েছে ভারত। দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া দাবি করেছে, যুক্তরাষ্ট্রের মতো ভারতও বাংকার ব্লাস্টার তৈরির প্রস্তুতি নিচ্ছে। ইরানের পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার পর নতুন করে আলোচনায় আসা বাংকার ব্লাস্টারের ভান্ডার গড়ে তুলতে চাইছে মোদির সরকার। বাংকার ব্লাস্টার সাধারণ কোনো বোমা নয়, যে বোমা যুক্তরাষ্ট্র ছাড়া অন্য কারো কাছে নেই, সেটাই কেন পেতে চাইছে ভারত? এই প্রশ্নের উত্তরে মিলেছে জিও নিউজে সে দাবির সত্যতা। কেননা ভারতে বাংকার ব্লাস্টার বোমা দিয়েই পাকিস্তানের পারমাণবিক শক্তিকে শেষ করে দিতে চায়। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে বাংকার ধ্বংস করতে সক্ষম বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। অগ্নি পাঁচ নামের এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটির দুইটি আলাদা সংস্করণ তৈরি করতে যাচ্ছে তারা। জানা গেছে, ভারতের Defence Research and Development Organisation D R D O এই অগ্নি পাঁচ তৈরি করছে। এই অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রটি মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা জিবিইউ সাতান্ন ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প। ভারতের অগ্নিপাঁচও যুক্তরাষ্ট্রের সেই বাংকার ব্লাস্টারের জিবিইউ সাতান্ন এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। কেন এই বাংকার বিধ্বংসী অস্ত্র জরুরি, সেই প্রশ্নেরও উত্তর দিয়েছে ভারত। দেশটির সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য জানান, পাকিস্তান ও চীন মাটির নিচে বাংকার ক্ষেপণাস্ত্র রাখার জায়গা কমান্ড পোস্ট তৈরিতে প্রচুর বিনিয়োগ করেছে। তাই মাটির তলার পরিকাঠামো ভাঙতে গেলে ভারতের হাতেও অস্ত্র থাকা দরকার। চীনের হাতেও বাংকার ব্লাস্টার ডিএফ পনেরো আছে। এই ধরনের অস্ত্র হাতে থাকলে অন্য দেশও ভারতকে আক্রমণ করার আগে দুবার ভাববে। আধুনিক যুদ্ধে এই বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্রকে খুব জরুরি বলে মানা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলি এখন মাটির নিচে থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক ও জৈবিক অস্ত্র মাটির তলায় রাখা হয়। সেগুলিতে আঘাত করতে চাইলে বাংকার ব্লাস্টার দরকার হয়, যেটা এর গুরুত্ব অনেকটাই অপরিহার্য করে তুলেছে।
তবে শুধু বাংকার ব্লাস্টার অগ্নি পাঁচই নয়, ভারত যে পাকিস্তানের সাথে যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে সেটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে মোদী সরকারের আরও একটা সিদ্ধান্ত থেকে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তিতে যাচ্ছে ভারত। দশ বছর মেয়াদী এ চুক্তি দ্রুতই সম্পন্ন হবে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন। যদিও পেন্টাগনের দাবি পাকিস্তানের সাথে যুদ্ধের প্রস্তুতি হিসেবে নয়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের আগ্রাসন ঠেকাতেই এই চুক্তিতে যাচ্ছে দুই দেশ। মুখে যেটাই বলুক, ভারতের এই প্রস্তুতির পেছনে যে পাকিস্তানও জড়িয়ে আছে সেটা অনেকটাই নিশ্চিত। সব মিলিয়ে জিও নিউজের দাবি অনুযায়ী ভারত কি সত্যিই অক্টোবরের মধ্যে পাকিস্তানে হামলা চালাবে বলে মনে হচ্ছে আপনাদের? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।